ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী। যারা পিছনে দাঁড়িয়ে আছেন তারাও দাঁড়ানোদের অন্তর্ভুক্ত। আমার মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে, যদি কোনো চটপটিওয়ালা ভাই থাকেন, যদি কোনো আমড়াওয়ালা ভাই থাকেন, বাদামওয়ালা ভাই থাকেন, দাঁড়িয়ে থাকেন, আপনিও দাঁড়ানোদের অন্তর্ভুক্ত। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাতে রসুল পড়বো ইনশাল্লাহ। যতটুকু ভালোবাসা আছে সবটুকু ঢেলে পড়বো ইনশাল্লাহ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, নবী ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। সবাই দাঁড়ানো অবস্থায় উচ্চ আওয়াজে একবার দুরূদ পড়ি। প্রত্যেক দুরুদের বিনিময়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে দশটা রহমত নাজিল হবে, কোনো সন্দেহ নাই। আমরা এখন দুরুদের বন্যা বইবে এখানে, বৃষ্টি ঝরবে এখানে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,